শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের ভ্লগটা এখান থেকেই শুরু করছি আর রিঙ্কু ভ্লগে জানাই তোমাদেরকে স্বাগত। আর আশা করছি এই ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তাই যে আমি সকালবেলায় খাওয়া দাওয়া দিয়ে শুরু করলাম। সকালবেলা রান্না বান্না করে নিয়েছি, তারপরে ছেলে মেয়েকে খেতে দিয়েছি, আমি খেয়ে নিয়েছি। নিয়ে এই যে এঁঠোটা মুছে আমি বাসনগুলো মাজতে যাচ্ছি। আর এই যে তোমাদের দাদা ভাই তো আর সকালবেলা বাড়িতে খায় না, যেখানে কাজে যায় ওখানেই খায় আর কি। তাই ওর জন্য সকালবেলা আর কি মানে আমরাই খাই, আর ও দুপুরবেলা খেতে আসে, বাড়ি আসে, তখন স্নান টান করে খাওয়া দাওয়া করে। তা আমি এই যে বাসনগুলো এবার মেজে নিচ্ছি। জানোই তো রান্নাবান্নার পরে যে বাসনগুলো হয় সেগুলো কড়াই দিয়ে বাসনগুলো দিয়ে আমি ভালো করে মেজে নিচ্ছি। আর প্রত্যেকটা সংসারে গৃহিণীদের এটাই কাজ, সংসারের কাজ, রান্না বান্না, এটাই তো মেন কাজ না। আর গৃহিণীদের রান্নাঘরটাই ওদের স্বপ্নের ঘর। কড়াইটা আমি মেজে নিচ্ছি হালকা হালকা, কড়াইটা একটু পুড়ে গেছে, তা আমি এই যে ওষুধের খাপ দিয়ে কড়াইটা ভালো করে মেজে নিচ্ছি। ওষুধের খাপ দিয়ে ডলা দিলে না ভালো কড়াইটা পরিষ্কার হয়ে যায়, একটু ঘষা দিলেই কড়াইটা একদম ভালো চকমকে হয়ে যায়। তো আমি কড়াই মাজতে মাজতে আমার ছেলে আবার ডাক দিল, মা গো তুমি এদিকে আসো, আমার মানে ও কলম কিনবে তাই পয়সা চাচ্ছিলো। তো আমি আবার ওকে পয়সাটা দিয়ে এসে আবার কড়াইটা মাজতে লাগলাম। তো এখন বাজে বেলা সাড়ে দশটা, আমার সব রান্নাবান্নার কাজকর্ম খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো আমি সব মাজা ঘষা করে নিচ্ছি, নিয়ে তারপরে আমি একটু মেশিনের কাজে বসবো। আর ওই যে দেখছো কলপারে জল বেঁধে আছে, আর ড্রেনটা আবার ভালো করে কেটে দিতে হবে আর কি, জলটা বেঁধে যাচ্ছে। কেউ বাড়ির কেউই আর কি চোখে পড়ে না এগুলো, আমাকেই সব করতে হয়। তারপরে বাসনগুলো এই যে আমার মাজা হয়ে গেছে, তাই যে জায়গা মতো বাসনগুলো আমি ঝুড়িতে রেখে দেবো। আর এই যে উপরে রাখি ছোট ছোট বাটিগুলো আর চামচ কেতলি, যাতে বাসনের ঝুড়ির মধ্যে খুঁজতে না হয়, তার বড়গুলো রাখি ঝুড়ির মধ্যে। আর দেখো এই যে বিড়াল ছানা দুটো আমাদের উঠোন দিয়ে হেঁটে যাচ্ছে, ধরতে গেলে ধরা যায় না, পালিয়ে যায়। তারপরে বিড়াল ছানা দুটো ওর মা আর কি যাচ্ছে, ওর মার পেছন পেছন ওরাও চলে যাচ্ছে।
তো আমার এই যে বললাম আমি মেশিনের কাজে বসতে হবে, তাই যে মেশিনের কাজে বসে আমি ব্লাউজের পিঠের যে ফিতেটা হয় না, সে ফিতেটা তৈরি করে নিচ্ছি আর কি। একবারে তৈরি করে নিচ্ছি বেশি করে, যাতে একবারে বারোটা তেরোটা ব্লাউজের একবারে তৈরি করে নিই, তাহলে আর কি বারে বারে তৈরি করতে হয় না। একটা শিক নিয়েছি আর কি, শিক দিয়ে ফিতেগুলোকে আমি উল্টে নিই। তারপরে আমার এই যে মেশিনের কাছ থেকে উঠে আমি এই যে বিকেল প্রায় বিকেল হয়ে এসেছে, এখন প্রায় চারটে বেজেই গেছে। তা আমি হচ্ছে ঘর উঠোনগুলো আমি ঝাড় দিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে নেবো আর কি। সকালবেলা স্নান করলে গা হাত পা তারপরে সারাদিন ওরকমই থাকে, রান্না বান্না করা হয় আর কি, নোংরা হয়ে যায়। তারপরে একটু বিকেলের দিকে আমি আবার স্নান করে নিই, না স্নান করলে আমার গাটা কেমন কেমন লাগে। তারপরে এই যে আমি সন্ধ্যাবেলায় যে কাপড়টা আমি যে কাপড়টা পরে যে সরি যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা পাল্টে নিয়ে এই যে তখন আমি তো আর খাওয়া দাওয়া করিনি, সেই নাইটিটাই পরে আছি। পরে যে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছি। আর সন্ধ্যা দিতে গেলে তো আমাকে নাইটি চেঞ্জ করতেই হয়, তা আমি তখন একবারই চেঞ্জ করে নিয়েছিলাম বলে তার জন্য আর চেঞ্জ করিনি। তাই যে আমি সন্ধ্যাবাতি এখন দিয়ে নিচ্ছি, তারপরে তুলসী তলায় প্রদীপটা জ্বেলে দেবো। তা বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো বন্ধুরা। ভিডিওটা মধ্যে কেমন একটু অন্ধকার হয়ে গেছে, তুলসী তলায় তো লাইট দেওয়া নেই। তা বন্ধুরা, তোমরা সবাই আমার সঙ্গে থেকো।